প্রত্যেকটি ব্যাংকের ক্যাশ ভোল্টের একটা নির্দিষ্ট লিমিট থাকে। এই লিমিটের উপর ভিত্তি করে সেই ব্যাংকের শাখা ব্যবস্থাপক বা ম্যানেজার কর্তৃক নির্দেশনা দেওয়া থাকে গ্রাহকরা যাতে ব্যাংকে এসে কম বেশি সার্ভিস পেয়ে থাকেন, কোনো গ্রাহককে যাতে খালি হাতে ফিরে যেতে না হয়। কিন্তু বর্তমানে যে সিচুয়েশন এসে দাঁড়িয়েছে, এই অবস্থা থেকে রিকভারি করতে কতটা সময় লাগবে এবং ব্যাংকে গ্রাহকদের টাকা বর্তমানে নিরাপদ নাকি ঝুঁকিতে রয়েছে দুর্বল ব্যাংকগুলোর প্রেক্ষাপটে। ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংকের রিং রোডের একজন শাখার গ্রাহক মার্জিয়া প্রভা, তিনি তার বেতনের টাকা এই ব্যাংকের শাখা থেকে তুলতে যান, কিন্তু সেখানে গিয়ে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা তুলতে পারতেছেন এ বিষয়টি জানতে পারেন। এর পরবর্তীতে তিনি সেই শাখার ব্যবস্থাপকের কাছে যান এবং গিয়ে দেখতে পান তার রুমে আট থেকে দশ জনের মতো ইতিমধ্যে বসে রয়েছে। এ বিষয়টি নিয়ে ম্যানেজারের সঙ্গে কথা বলে জানতে চাইলে ম্যানেজার তাকে বলেন, আপা আমি সর্বোচ্চ পাঁচ হাজার টাকা দিতে পারবো, এর উপরে দিতে পারবো না একদিনের প্রেক্ষাপটে। ওই শাখার আরও একজন গ্রাহক যিনি বেসরকারি একটা উন্নয়ন প্রতিষ্ঠানে চাকরি করেন, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের শাখায় তার ষোলো লক্ষ টাকার এফডিআর ছিল। এই ষোলো লক্ষ টাকার এফডিআর ভেঙে তিনি প্রয়োজনে দশ লক্ষ টাকা অন্য একটি ব্যাংকে ট্রান্সফার করতে চাচ্ছিলেন অন্য একজনের অ্যাকাউন্টে। ইতিমধ্যে পে অর্ডার ইস্যু করা হলেও প্রায় তিনবারের মতো চেক বাউন্সের ঘটনা ঘটে। ওই গ্রাহক ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের শাখায় ম্যানেজারের সঙ্গে কথা বলতে গেলে ম্যানেজার কর্তৃক জানানো হয়, আপা পত্রপত্রিকায় তো আপনি ব্যাংকগুলো সম্পর্কে জেনেছেন, তো এইখানে এখন বর্তমানে আমাদের তেমন কিছু করার নেই। এর প্রেক্ষাপটে ওই গ্রাহক সর্বোচ্চ এক লক্ষ টাকা তুলতে পারেন ওই দিন। তার পরবর্তীতে তার পরের সপ্তাহে গ্রাহক প্রায় তিন থেকে চার দিনের মতো ব্যাংকে ধর্ণা দেন, কিন্তু তিনি আর টাকা তুলতে পারেননি। এর পরবর্তীতে গিয়ে দেখা যায় যে ওই গ্রাহক আরও এক লক্ষ টাকা আরজিটিএস করতে পেরেছে অন্য একটি ব্যাংকে। অর্থাৎ সর্বসাকল্যে ষোলো লক্ষ টাকার এফডিআর ছিল, তিনি তুলতে পারছেন হয়তো বা সর্বোচ্চ দুই লক্ষ টাকা। এ বিষয়টি নিয়ে B B C Bangla first security Islami ব্যাংকের ওই শাখার ম্যানেজারকে প্রশ্ন করেন এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ওই শাখার ম্যানেজার বলেন যে বর্তমানে আমাদের কিছুটা লিকুইডিটি ক্রাইসিস চলমান রয়েছে এবং মূল শাখা থেকে আমাদের শাখায় তেমন কোনো টাকা পয়সা দেওয়া হচ্ছে না, এ কারণেই পেমেন্টের ক্ষেত্রে এমন ইস্যুগুলো তৈরি হয়েছে। এই বিষয়গুলো কিন্তু বিবিসি বাংলার একটা রিপোর্ট থেকে নেওয়া হয়েছে। বর্তমানের প্রেক্ষাপটে আপনি ব্যাংকগুলোর এটিএম বুথেও কিন্তু টাকা পয়সার ঘাটতি দেখতে পারবেন। শুধুমাত্র ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংক নয়, বর্তমানে বিশেষ করে টাকা পয়সা লিকুইডিটি ক্রাইসিসের সমস্যায় চলমান national bank, social Islamic bank, এমনকি union bank, global Islami bank, Islami bank Bangladesh, Padma bank থেকে শুরু করে কমার্স ব্যাংক, এমনকি আইসিবি ইসলামী ব্যাংক, এক্সিম ব্যাংকের নামও কিন্তু শোনা যাচ্ছে। ইতিমধ্যে প্রায় সাড়ে উনিশ হাজার কোটি টাকা পাঁচটি ব্যাংককে দেওয়া হয়েছে আন্তঃব্যাংক লেনদেনের মাধ্যমে ধারের বিশেষ সুবিধায়। তবে এই টাকাগুলো এই ব্যাংকগুলো চাইলেও কিন্তু ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে না, কেননা এই টাকাগুলোকে সরাসরি বাংলাদেশ ব্যাংক কর্তৃক মনিটরিং করা হবে। কেননা বেশ কিছু ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হলেও এই ব্যাংকগুলোতে নতুন পরিচালনা পরিষদ এসেছে, কিন্তু ব্যাংকগুলোর মধ্যে এস আলমের অনেক রাঘব বোয়াল কিন্তু রয়েছে। তো ব্যাংকের লেনদেন কত দিনেই বা স্বাভাবিক হচ্ছে, ভিডিওতে আজকে জানাবো বিস্তারিত বিষয়গুলো। সো ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ইতিমধ্যে প্রায় সাড়ে আঠারো হাজার কোটি টাকার ঘাটতি রয়েছে চলতি হিসাবে। এগুলো নিয়ে যা বলছে বাংলাদেশ ব্যাংক, এক বছর সময় দিলে এই ব্যাংকগুলো ঘুরে দাঁড়াতে পারবে বলে মনে করেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তবে গ্রাহকরা অপ্রয়োজনীয় টাকা উত্তোলন করতে গেলে সমস্যা বাড়বে। দুর্বল ব্যাংকগুলোর তারল্য ঘাটতি মেটাতে নতুন করে উদ্যোগ নেওয়া হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক হোসনে আরা শিখা বলেন, টাকা ছাপিয়ে ব্যাংকগুলোকে টাকা দেওয়া হবে না। ফলে যে ব্যাংকগুলো অতিরিক্ত অর্থ আছে তাদের থেকে নিয়ে দুর্বল ব্যাংকে দেওয়া হবে, যার ফলশ্রুতিতে মুদ্রাস্ফীতি তেমন একটা হারে বাড়বে না। তো এরই মাধ্যমে টাকা দিয়ে সমস্যার সমাধান করা হবে বলে জানানো হয় এবং এক্ষেত্রে দশটি সবল ব্যাংক এই টাকাগুলো কিন্তু ধার দিচ্ছে। এগুলো হচ্ছে BRAC bank, Sonali bank, Eastern bank, City bank, Mutual Trust bank, Shahjalal Islamic bank, Pubali bank, Dhaka bank, Dutch Bangla bank ও ব্যাংক এশিয়া। মিস শিখা বলেন, দুর্বল ব্যাংক আর সবল ব্যাংকগুলোর মধ্যে মধ্যস্থতা করবে বাংলাদেশ ব্যাংক। দুর্বল ব্যাংকগুলো যে ঋণ দেওয়া হচ্ছে তা যদি তারা ফেরত দিতে বাধ্য হয়, বাংলাদেশ ব্যাংক সেই টাকা দিবে। অর্থাৎ ধার দেওয়ার টাকার গ্যারান্টর হিসাবে কাজ করবে কেন্দ্রীয় ব্যাংক। এছাড়াও ব্যাংক থেকে কত টাকা পাবে তা নির্ধারণ করে দিবে বাংলাদেশ ব্যাংক। আর ঋণের সুদের হার কত হবে তা ব্যাংকগুলোর সমঝোতার মাধ্যমে নির্ধারিত হবে। তাহলে কি দুর্বল ব্যাংকগুলোর গ্রাহকদের টাকার নিশ্চয়তা দিচ্ছে বাংলাদেশ ব্যাংক? এমন প্রশ্নের জবাবে মিস শিখা বলেন, একসঙ্গে সবাই টাকা তুলতে গেলে তারল্য সংকট কাটবে না। সবাই যদি ধৈর্য ধরে স্বাভাবিক প্রক্রিয়ায় টাকা লেনদেন করে তবে সমস্যার সমাধান হবে বলে তিনি মন্তব্য করেছেন। তাই দুর্বল ব্যাংকগুলো নিয়ে এখনও যদি আপনার মনের মধ্যে প্রশ্ন থাকে, বিবিসি বাংলার এই রিপোর্ট বিশ্লেষণের মাধ্যমে আপনারা হয়তোবা বুঝতে পেরেছেন আপনাদের টাকা আসলে নিরাপদে আছে না রিস্কে আছে। কারণ বিবিসি বাংলার রিপোর্ট থেকেই কিন্তু এই বিষয়টা স্পষ্ট করা হয়েছে। এমনকি কেন্দ্রীয় ব্যাংকও কিন্তু এদিকে গ্রাহকদের আশ্বাস দিচ্ছে। সো আশা করা যায় অতি শীঘ্রই সমস্যার সমাধান হবে। সকলে ভালো থাকবেন। ভিডিওটা শেয়ার করে দিতে পারেন যাতে করে আরও অনেক মানুষের কাছে পৌঁছে যায়, যাতে করে তারাও সচেতন হতে পারে।